প্রিয় দিনী ভাই ও বোন, আপনার জীবনে কোনো উন্নতি এবং বরকত নাই কেন জানেন? আপনি এমন এমন গুনাহ করেছেন যেই গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন, রাগান্বিত হয়ে আছেন। এমন গুনাহ করেছেন যেই গুনাহের কথা আপনি ভুলে গেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভোলেন নাই। ও মা, ও বোন, ও মুসলিম ভাই, জীবনের এত অন্যায় অপরাধের জন্য কখনো কি আপনি খাঁটি দিলে খাঁটি তাওবা করেছেন? তাওবাতুন নাসুহা কি আল্লাহ পাকের কাছে করেছেন? এজন্যই আপনার জীবনটা হতাশায় ভরা, আপনার পরিবারে দুশ্চিন্তায় ভরা, আয় নাই, উন্নতি নাই, সংসারে ঝগড়া ঝামেলা ফাসাদ শুধু লেগেই থাকে, অশান্তি, বউ শাশুড়ির অশান্তি, স্বামী স্ত্রীর বনিবনা হয় না, সন্তান কথা শোনে না, ইনকাম নাই, দরিদ্রতা অভাব লেগেই আছে। কারণ হলো আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নারাজ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট আছেন। আজকে আপনাদেরকে এমন একটি নামাজের কথা বলবো যেই নামাজের নাম হলো তাওবার নামাজ। এই তাওবার নামাজ যদি আপনারা দুই রাকাত নামাজ পড়তে পারেন, আল্লাহকে রাজি খুশি করার জন্যে, জেনা করেছেন, অন্যায় অপরাধ করেছেন, কবিরা গুনাহ করেছেন, সগীরা গুনাহ করেছেন, বড় বড় গুনাহ করেছেন, ছোট গুনাহ করেছেন, প্রকাশ্যে গোপনে গুনাহ করেছেন, যদি আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যদি আপনি কান্নাকাটি করতে পারেন, এই দুই রাকাত নামাজের নাম হলো তাওবার নামাজ। বিশ্বাস করুন মুসলমান, আপনার জীবনের পিছনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি তোমরা গুনাহ করো, গুনাহ করো, কিন্তু আমি আল্লাহর কাছে তওবা করো, ওই মানুষটি সব থেকে দামি, ওই নারীকে আল্লাহ পাক সব থেকে বেশি পছন্দ করেন, ওই পুরুষকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন, ওই পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসেন যারা গুনাহ করার পরে আবার তওবা করে, গুনাহ করার পরে আবার তওবা করে। সম্মানিতা মা বোন, ও মুসলিম ভাই, ও আমার বোন, আজকে তাওবার নামাজের সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা যদি জীবনে একবার হলেও অথবা আপনি এই রমাদান মাসে যদি আপনি পড়তে পারেন এই তাওবার নামাজ, আপনাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে পছন্দ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কেমন করে ক্ষমা করেন, কেমন করে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা অপেক্ষায় থাকেন। আপনাদেরকে একটি ঘটনা শোনাই, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক কিভাবে বান্দাদেরকে, ইমানদার নারী পুরুষকে আল্লাহ পাক কেমন করে ক্ষমা করেন। আল্লাহর পয়গম্বর জলিল কদর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ মুসা সালাম প্রত্যেক দিন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেন। একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে সব থেকে বড় গুনাহগার, সব থেকে বড় নাফরমান কে আমার উম্মত, আমি তাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা রে, তুমি এই পাহাড় থেকে নেমে সকাল সকাল এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, ডান দিক থেকে একজন যুবক যাবে, ওই যুবকটি হলো তোমার উম্মতের মধ্য থেকে সব থেকে বড় নাফরমান, গুনাহগার। আবার মুসা ইসলাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্য থেকে সব থেকে বড় নেককার, সব থেকে বড় পছন্দের বান্দা আপনার কে আমি দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা, তুমি যেই জায়গার মধ্যে দাঁড়িয়েছিলে বিকালবেলা ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবে, সন্ধ্যার সময় বাম দিক থেকে একজন যুবক আসবে, ওই যুবক হলো তোমার উম্মতের মধ্য থেকে সবচেয়ে ভালো, সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। সকালবেলা মুসা সালাম দাঁড়িয়ে গেলেন, একজন যুবক তার সন্তানকে কাঁধে নিয়ে যাচ্ছে। মুসা সালাম তাকিয়ে রইলেন, আর মন থেকে তার প্রতি ঘৃণা আসলো, হায় হায়, আমার উম্মতের মধ্য থেকে সব থেকে বড় গুনাহগার হচ্ছে সে। বিকেলবেলা আবার পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে রইলেন রাস্তার পার্শ্বে, দেখতেছেন একজন যুবক আসতেছে, একজন যুবক আসতেছে। কাছে যখন চলে আসলো, দেখলেন সকালবেলা যেই যুবক তার সন্তানকে কাঁধে নিয়ে যাচ্ছেন, আবার সন্ধ্যার টাইমে একই সময়, সন্ধ্যার সময় তার সন্তানকে কাঁধে করে বাড়ির দিকে যাচ্ছেন। আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, সকালবেলা সে গেল, সবচেয়ে বড় পাপী ছিল আমার উম্মতের মধ্যে, আর বিকেলবেলা বাড়ির দিকে ফেরার সময় আমার উম্মতের মধ্যে সবথেকে সেরা, সবথেকে বড় নেককার আপনার পছন্দের বান্দা হলো কিভাবে? আল্লাহ বললেন, মুসা, তুমি কি জানো সে যখন সকালবেলা জংলার মধ্যে গেছে কাঠ কাটার জন্যে, সন্তান তাকে জিজ্ঞেস করলো, বাবা এই জঙ্গল থেকে বড় কোনো কিছু আছে কি? এবার এই যুবকটি বলল, সন্তান আছে, এই জঙ্গল থেকে বড় হচ্ছে পাহাড়। কিছুক্ষণ করে পরে ছেলেটি আবার জিজ্ঞেস করলো, বাবা পাহাড় থেকে আর বড় কোনো কিছু আছে কি? বললেন, হ্যাঁ আছে, পাহাড় থেকে বড় হচ্ছে আল্লাহর আসমান। সন্তান আবার কিছুক্ষণ করে পরে বলল যে বাবা পাহাড় থেকে বড় আসমান বুঝলাম, আসমান থেকে বড় আর কোনো কিছু আছে কি? এবার তার বাবা চোখের পানি ছেড়ে দেয়, দিয়ে বললেন, হাও, আসমানের চেয়েও বিশাল বড় হচ্ছে আমার পাপ, আমার গুনাহ। সন্তান তো আর পাপ আর গুনাহ এগুলো তো কিছুই বোঝে না। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করলো, বাবা আপনার পাপ আসমান থেকে বড় সেটা জানলাম, কিন্তু আসমান থেকে বড় আর কোনো কিছু আছে কি? ওই যুবকটি চোখের পানি ছেড়ে দেয়, কান্না করে চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহর ভয় তার অন্তরে চলে এসেছে, আল্লাহর ভয়ে কলিজা কম্পন করা শুরু করেছে। আর চোখের পানি ছেড়ে দিয়ে বলল, এ সন্তান, আসমানের চেয়েও বিশাল হচ্ছে আমার গুনাহ, আমার গুনার চেয়েও হাজারো হাজারো কোটি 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 কোটি, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি আল্লাহ পাকের দয়া হচ্ছে সবচেয়ে বড়। এ মুসা, এই কথা যখন বলল, আমি আল্লাহর রহমতের কুদরতি দরিয়ার মধ্যে জোশ মেরে গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দাকে ক্ষমা করে তোমার উম্মতের মধ্যে সব থেকে দামি বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। সবচেয়ে বড় পাপী সবচেয়ে বড় নেককার হয়ে গেছে আল্লাহর দয়ায়। এজন্য আমার মা ও বোন ও মুসলিম ভাই, জীবনে যত অপরাধ করেছেন, অন্যায় করেছেন, চোখের গুনাহ করেছেন, হাতের গুনাহ করেছেন, জেনা ব্যভিচারী করেছেন, যত ধরনের অন্যায়ের সাথে সম্পৃক্ত আছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাঁটি তাওবার নিয়তে তোমরা যদি তাওবার নামাজ পড়ে তারপর যদি আল্লাহর কাছে খাঁটি তাওবা করতে পারো, দোয়া করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। এই গুনাহের কারণে আল্লাহ নারাজ হয়ে আছেন, আপনার সংসারে অশান্তিতে ভরপুর হয়ে আছে। আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। যত বড় পাপ হোক না কেন, পাপী গুনাহ করেন না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম La-Tahzan মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়াবাসী শোনো, তোমরা যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। গুনাহের জন্য কান্নাকাটি করো, তওবা করো, তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আমার সম্মানিত মা বোন ও মুসলিম ভাই, এই তওবার নামাজের নিয়মটি জেনে নিন, শিখে নিন, শুনে নিন। গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য এই নামাজ পড়তে হয়। নামাজটি পড়তে হবে 2 রাকাত। এটি নফল নামাজ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যদি কোনো অন্যায় অপরাধ করে ফেলো, গুনাহ করে ফেলো, তারপর তোমরা গোসল করে নিবে, গোসল করে সুন্দরভাবে অজু করে তোমরা পবিত্র হয়ে 2 রাকাত নামাজ পড়ো। এই নামাজ, তওবার নামাজের নিয়মটি প্র্যাকটিক্যালে বলার আগে আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। কথাটি হলো, আপনি পবিত্র হওয়া লাগবে প্রথম, তারপরে নামাজ পড়তে হবে। অপবিত্র অবস্থায় কোনো নামাজ হবে না, হবে না। অপবিত্র অবস্থায় কোনো নামাজ হবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল করে নাও, অজু করে নাও। আল্লাহর নবীর শিখানো পদ্ধতিতে অজু করবেন, নবীজি যেভাবে শিখিয়েছেন, তাহলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, নূরে ঝলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন এবং আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে ছোট্ট আমলটি করতে মিস করবেন না।
আমলটি হলো কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলা খুলে দিবেন, যে দরজা দিয়ে মনে চায় আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাই ও বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। তারপরে আল্লাহকে রাজি খুশি করার জন্য জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দুই রাকাত নামাজের নাম হলো সালাতুত তাওবা। এবার আসুন সরাসরি আমরা প্র্যাকটিক্যালে নামাজটা শিখিয়ে দেই। মা বোন মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমে আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, তারপরে নিয়তটি বলে দেই, বাংলাতে নিয়তটি বলে দেই, সকলে যেন বলতে পারেন। যারা শিক্ষিত আছেন এবং যারা পড়াশোনা জানেন না, সকলের জন্য যেন সহজ হয়ে যায় সেজন্য নিয়তটি বাংলাতে বলছি, শুনুন মনোযোগ দিয়ে। বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আমি আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। মা বোনদেরকে শিখিয়ে দিচ্ছি, মা বোনরা ভালো করে শুনুন। এমন করে হাত বাঁধবেন, আল্লাহু আকবার। প্রথমে বাম হাত রাখবেন, তার উপরে ডান হাত। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন। তারপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির প্রথম রাকাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন, কারণ নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তাওবার নামাজের প্রথম রাকাতে তোমরা সূরা কাফিরুন পড়বা, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বা। এজন্য প্রথম রাকাতে আমরা কাফিরুন পড়ব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে, রুকুর তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। সোজা দাঁড়িয়ে পড়বেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসতে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে রুকুতে যাবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যেতে হবে। সিজদার তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসতে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ইনশাআল্লাহ তাওবার নামাজের সম্পূর্ণ নিয়ম, নিয়ত থেকে শুরু করে সূরা থেকে শুরু করে কিভাবে পড়বেন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিলাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাওবার নামাজ শেষ করে 100 বার ইস্তিগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তারপরে যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পড়েন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 100 বার ইস্তিগফার পড়বেন। তারপর 10 বার দুরূদ শরীফ পড়বেন। যারা নামাজের দুরূদ পারেন, দুরূদ ইব্রাহিম পারেন, পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়বেন 10 বার। পড়া শেষে তারপরে খাঁটি তাওবার নিয়তে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। জীবনে যত অন্যায় অপরাধ আছে, অপরাধের স্বীকৃতি দিয়ে গুনাহ মাফ চেয়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করবেন, আল্লাহর কাছে খাঁটি তওবা করবেন চোখের পানি ছেড়ে। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে মুনাজাতের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যে দোয়া পড়লে দুনিয়াতে কল্যাণ দিবেন আল্লাহ পাক, টাকা পয়সা ধন দৌলত সম্মান সন্তান সুখ শান্তি দিবেন, পরকালে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন, জাহান্নাম চিরতরে আপনার জন্য হারাম করে দিবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে মা বাবার কবর আযাব মাফ হয়ে যায়। পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে নিজের মতো করে যত বিপদ মুসিবত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। যা কিছু প্রয়োজন, হাজত, রিজিক দরকার বলবেন, আল্লাহ সব দিবেন। এমন করে করে মুনাজাত করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই তাওবার নামাজ সঠিকভাবে যেন পড়তে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুন।